পশ্চিমবঙ্গে রাজ্য বিজেপির সভাপতি নির্বাচন প্রক্রিয়া সবে শুরু হচ্ছে, আর ঠিক এই সময়ই মানে Ravishankar প্রসাদকে পর্যবেক্ষক ঘোষণার পরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হঠাৎ দিল্লি সফর, এটা নিয়ে কিন্তু বেশ একটা গুঞ্জন তৈরি হয়েছে, তাই না?
একদম একদম। সময়টা খুব ইন্টারেস্টিং, মানে একদিকে নির্বাচনের দামামা বাজছে, পর্যবেক্ষক নিয়োগ হচ্ছে, আর তার মধ্যে এই সফর। তো স্বাভাবিকভাবেই নানা রকম কথা উঠছে।
হ্যাঁ, আমাদের হাতে যে প্রতিবেদনটা আছে সেটা এই সফরের বিভিন্ন দিক, মানে দলের ভেতরের সম্ভাব্য সমীকরণ, এই সব নিয়ে আলোচনা করছে।
ঠিক।
তো আজ আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এই সফরের তাৎপর্যটা ঠিক কী, আর রাজ্য বিজেপির আগামী দিনে এর কি প্রভাব পড়তে পারে।
অবশ্যই, মানে আনুষ্ঠানিক কারণ একটা নিশ্চয়ই আছে বা বলা হচ্ছে, কিন্তু তার বাইরেও তো রাজনৈতিক কারণ খোঁজাটা স্বাভাবিক, বিশেষ করে এই সময়ে।
তাহলে শুরুতেই ওই আনুষ্ঠানিক কারণটা দিয়ে শুরু করি, যেটা শোনা যাচ্ছে, মানে শুভেন্দুবাবুর ঘনিষ্ঠ সূত্রে যা খবর, তিনি নাকি দিল্লি গেছেন এইমসে ভর্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখতে, মানে তমলুকের নতুন সাংসদ।
হ্যাঁ, এই খবরটা আসছে, এবং এটাও বলা হচ্ছে যে অভিজিৎ বাবুকে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লি নিয়ে যাওয়ার পুরো ব্যবস্থাটা নাকি শুভেন্দুবাবুই করেছিলেন। এটা একটা মানবিক দিক তো বটেই।
অবশ্যই মানবিক দিক, কিন্তু প্রশ্নটা হলো শুভেন্দু অধিকারী নিজে তো এই নিয়ে কিছু বলেননি, মানে সফরের কারণ নিয়ে একেবারেই চুপ। এই নীরবতাটাই কি জল্পনাটা আরও উস্কে দিচ্ছে না?
দেখুন, নীরবতা তো অনেক সময়ই নানা প্রশ্নের জন্ম দেয়, আর এক্ষেত্রেও সেটাই হচ্ছে। মানে ঘনিষ্ঠরা বলছেন বটে সাংসদকে দেখতে যাওয়া, কিন্তু তার নিজের এই চুপ থাকা আর সফরের সময়টা, এই দুটো মিলেমিশে অন্য ইঙ্গিত দিচ্ছে অনেকের কাছে।
আর সেই অন্য ইঙ্গিতের পালে হাওয়া দিচ্ছে বোধহয় অমিত শাহের সাম্প্রতিক মন্তব্যটা। কলকাতায় এসে তিনি শুভেন্দুবাবুকে পরম মিত্র বললেন।
ঠিক, ওই মন্তব্যটা নিয়েও তো জোর আলোচনা।
ওটা কি শুধুই সৌজন্য ছিল, নাকি মানে এর ভেতরে কোনো গভীর রাজনৈতিক বার্তা ছিল? এই প্রশ্নটাই তো এখন বড় হয়ে উঠছে যে বিজেপি কি তাহলে আগামী বিধানসভায় শুভেন্দু অধিকারীকে সামনে রেখেই এগোবে? তাকে কি মুখ করা হবে?
এই সম্ভাবনা নিয়ে দলের ভেতরে বাইরে যথেষ্ট চর্চা চলছে। শুভেন্দুবাবুর যারা অনুগামী, তারা তো মনেই করেন যে এই মুহূর্তে রাজ্যে বিজেপির সবথেকে জনপ্রিয় বা গ্রহণযোগ্য মুখ তিনি।
হুম।
আর বর্তমান সভাপতি মানে Sukanta Majumdar, তিনি তো এখন কেন্দ্রীয় মন্ত্রীও, তো তার কাজের চাপ কমানোর একটা কথাও কিন্তু আগে থেকে শোনা যাচ্ছিল।
হ্যাঁ, সে তো প্রায় এক বছর ধরেই শোনা যাচ্ছে।
ঠিক, তো সেই জায়গায় শুভেন্দুবাবু একজন যোগ্য বিকল্প, এটা তার অনুগামীরা মনে করেন। কিন্তু এখানেই ওই বিজেপির পুরনো নীতিটার প্রশ্ন চলে আসে।
ওই এক ব্যক্তি এক পদ নীতিটা?
হ্যাঁ, একদম, ওই এক ব্যক্তি এক পদ নীতি। বিজেপি তো এটা বেশ কঠোরভাবেই মানে, অন্তত কেন্দ্রীয় স্তরে। অমিত শাহ দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পর সভাপতির পদ ছেড়ে দিয়েছিলেন।
ঠিক, Shuvendu Adhikari তো এখন রাজ্যের বিরোধী দলনেতা, এটাও তো সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা পদ।
অবশ্যই, সাংবিধানিক পদ।
তাহলে তাকে আবার রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হলে ওই নীতির সঙ্গে তো একটা সংঘাতের জায়গা তৈরি হয়। এটা একটা বড় প্রশ্ন কিন্তু।
খুবই বড় প্রশ্ন, এবং এটাই হয়তো সবচেয়ে বড় ফ্যাক্টর। আবার দেখুন, Sukanta Majumdar এর বিষয়টাও রয়েছে। তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার চাপ কমানোর কথা এক বছর ধরে চললেও এতদিন তো কিছু হয়নি।
হুম।
এখন হঠাৎ করে নির্বাচন প্রক্রিয়া শুরু হলো, Ravishankar প্রসাদের মতো নেতাকে দায়িত্ব দেওয়া হলো, তার মানে কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে। তাহলে কি সুকান্তবাবুকে সরিয়ে নতুন কাউকে আনার কথাই ভাবা হচ্ছে? এই প্রশ্নটাও কিন্তু আবার সামনে চলে এলো।
সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ, যাকে বলে জটিল। একদিকে দলের নীতি, অন্যদিকে শুভেন্দু অধিকারীর এই যে রাজনৈতিক গুরুত্ব, যেটা বাড়ছে বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা অস্বীকার করার উপায় নেই।
তার সমর্থকরা তো বটেই, মনে হচ্ছে দলের একটা বড় অংশ মনে করে উনি সভাপতি হন বা না হন, সামনের বিধানসভা ভোটে তার ভূমিকা আরও বাড়বে। এই দিল্লি সফরকে কি সেটারই একটা প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে?
এরকম ব্যাখ্যাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদিও দেখুন, শুভেন্দুবাবুর খুব কাছের একজন নেতা, নাম উল্লেখ না করেই বলা হয়েছে প্রতিবেদনে, তিনি এই সব জল্পনাকে একেবারে নস্যাৎ করে দিয়েছেন।
ও তাই? কি বলেছেন তিনি?
তার স্পষ্ট কথা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখতে যাওয়াই একমাত্র কারণ, অন্য কোনো কারণ নেই। অভিজিৎবাবু আগের চেয়ে ভালো আছেন, তবুও শুভেন্দুবাবু নিজে একবার যেতে চেয়েছিলেন, কারণ তার উদ্যোগেই তো সাংসদকে দিল্লি নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা, তাহলে একদিকে এই একেবারে ব্যক্তিগত মানসিক কারণ, আর অন্যদিকে সফরের সময় অমিত শাহের মন্তব্য, এসব মিলিয়ে জোরদার রাজনৈতিক জল্পনা।
ঠিক, দুটো সম্পূর্ণ ভিন্ন ন্যারেটিভ চলছে। এখন আসল কারণ যাই হোক না কেন, রাজ্য বিজেপির অন্দরে যে এটা একটা নাড়াচাড়া তৈরি করেছে, তাতে কোনো সন্দেহ নেই।
ওই এক ব্যক্তি এক পদ নীতির সম্ভাব্য প্রয়োগ আর শুভেন্দু অধিকারীর এই যে অনস্বীকার্য প্রভাব, এই দুটোর মধ্যে একটা টানাপোড়েন কিন্তু বেশ স্পষ্ট।
একেবারে। এই সফরের তাৎপর্য নিয়ে আলোচনাটাও কিন্তু এই টানাপোড়েনকে ঘিরেই আবর্তিত হচ্ছে। মানে একদিকে দলের সাংগঠনিক নীতি, শৃঙ্খলা, আর অন্যদিকে রাজ্যে জেতার জন্য সবচেয়ে প্রভাবশালী নেতাকে আরও গুরুত্ব দেওয়ার যে একটা বাস্তব প্রয়োজন, এই দুটোর মধ্যে কেন্দ্রীয় নেতৃত্ব কিভাবে ভারসাম্য আনবে, সেটাই এখন দেখার বিষয়।
সবশেষে এই সভাপতি পদের বিতর্কের বাইরে গিয়ে একটা জিনিস ভাবার মতো, শুভেন্দু অধিকারীর এই যে ক্রমবর্ধমান গুরুত্ব, যেটা কিন্তু মনে হচ্ছে তার বিরোধীরাও অস্বীকার করতে পারছেন না।
হুম, সেটাই।
এই গুরুত্বটা আসন্ন বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ বিজেপির ভেতরের ক্ষমতার বিন্যাস আর তাদের রণকৌশলকে ঠিক কিভাবে প্রভাবিত করতে পারে বা নতুন কোনো সমীকরণ তৈরি করতে পারে, এই প্রশ্নটা হয়তো ভবিষ্যতের দিকেই তাকিয়ে রইল।